Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মিডল ইস্ট টেনশন কন্টিনিউয়াসলি বাড়ছে এবং এর সাথে সাথে মার্কেটের মধ্যে কি কি ঘটনাগুলো ঘটতে পারে। তো প্রথম কথা হচ্ছে যে মিডল ইস্টের মধ্যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে অ্যাট্যাক এবং দুজন দুজনকে যেভাবে অ্যাট্যাক করছে সেই বিষয়টা তীব্রতা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। এর মধ্যে ইসরায়েল ইরানের যে সমস্ত নিউক্লিয়ার সাইটগুলোতে অ্যাট্যাক করেছিল তার মধ্যে একটা সাইট থেকে অলরেডি নিউক্লিয়ার রেডিয়েশন রিলিজ হতে শুরু করেছে বা নিউক্লিয়ার লিকেজ হতে শুরু করেছে। তো সেই বিষয়টা ইউএনএতে অলরেডি রিপোর্ট করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে একটা বড় রকমের যে অ্যাট্যাক ইসরায়েল করেছে সেটা সম্পূর্ণভাবে ইরানের সমস্ত নিউক্লিয়ার ফেসিলিটিসগুলোর মধ্যে একটা নিউক্লিয়ার ফেসিলিটিসকে ভীষণ খারাপভাবে মানে ধ্বংস করেছে। এর সাথে সাথে তারা টার্গেটেড বিভিন্ন রকম আর্মি অফিসিয়ালস এবং তার সাথে সাথে যে সমস্ত আপনার নিউক্লিয়ার রিসার্চার রয়েছে তাদের বাড়িতেও টার্গেট করে করে অ্যাট্যাক করা হয়েছে ইসরায়েলের তরফ থেকে। এবং এই অ্যাট্যাকটার তারা নাম দিয়েছিল রেজিং লায়ন, রাইট? এবং এর পরবর্তীকালে ইরানও একটা গতকাল থেকে তার নতুন আরেকটা অ্যাট্যাক শুরু করেছে এবং সেই অ্যাট্যাকটা ইসরায়েলের ওপর, এবং কন্টিনিউয়াসলি তারাও বিভিন্ন রকম মিসাইল দিয়ে, ব্যালিস্টিক মিসাইল ইউজ করে, অনেক লং রেঞ্জ মিসাইল ইউজ করে ইসরায়েলের ওপর অ্যাট্যাক করে চলেছে। এবং সেই সমস্ত মিসাইলগুলোকে নিউট্রালাইজ করার যে কাজটা সেটা কিছুটা ইউএসএও ইসরায়েলকে হেল্প করছে। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে কন্টিনিউয়াসলি এই যুদ্ধের তীব্রতা বাড়ছে। এখানে ইরান যে অ্যাটাকটা করছে তারাও কিন্তু কন্টিনিউয়াসলি অ্যাটাক করা শুরু করেছে। ইউএস এই যে গভর্নমেন্ট বা ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলেছেন যে ইরানকে আমরা 60 দিনের একটা আলটিমেটাম ডিল দিয়েছিলাম, ডেট দিয়েছিলাম, যার মধ্যে তাদের ডিল কমপ্লিট করা ছিল, কিন্তু সেটা তারা এখন অবধি করেনি। সুতরাং ইউএসএর যে প্রত্যক্ষভাবে এই যুদ্ধটায় মদত রয়েছে সেটা এরপরে প্রত্যেকের কাছেই মানে ক্লিয়ার, রাইট? এখন বিষয়টা হচ্ছে যে এই যে যুদ্ধটা চলছে, এর তীব্রতা এবং পারদ যদি এইভাবে চড়তে শুরু করে তাহলে এটা কতদিন চলবে? তো ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলেছেন সেটা হচ্ছে এটা একটা সপ্তাহ কিন্তু কন্টিনিউয়াসলি চলতে পারে। এখন ইউএস যদি বলছে যে এটা একটা সপ্তাহ কন্টিনিউয়াসলি চলবে, তার মানে ডেফিনেটলি টেবিলে কিছু ডিল আসা চলছে এবং বিষয়টা হচ্ছে যে পুরো বিষয়টাকে ধীরে ধীরে এবারে হয়তো একটা শেষের দিকে নিয়ে যাবে আগামী 3, 4, 5 দিনের মধ্যেই। সুতরাং আপনি যে সমস্ত কিছু ট্রেডস করছেন না করছেন বা এই যুদ্ধটাকে কেন্দ্র করে যদি আপনার কোনো সেরকম পজিশনস থেকে থাকে তাহলে আপনি সেইভাবে পুরো বিষয়টাকে ম্যানেজ করার চেষ্টা করবেন এবং এর একটা ডিউরেশন অ্যাটলিস্ট রাখবেন যে একটা সপ্তাহ চলতে পারে।
এখন যেটা বিষয়, এই এক সপ্তাহের মধ্যে ভয়ানক কিছু যদি ঘটে যায় এবং এটা যদি আরও এসক্যালেট হতে শুরু করে, তখন সিচুয়েশনসটা আরও খারাপের দিকে যাবে। সুতরাং প্রত্যেকটা পরিস্থিতির দিকে নজর রাখাটা খুবই জরুরি। এখন কোন কোন অ্যাসেট ক্লাসগুলোর দিকে আপনি তাকিয়ে থাকবেন? এক নাম্বার অ্যাসেট ক্লাস, মেনলি আমরা গ্লোবাল অ্যাসেট ক্লাসগুলোতে এই সিচুয়েশনসটাকে ধরে ট্রেড করতে পারি। একটা হচ্ছে bitcoin, সেকেন্ড হচ্ছে গোল্ড, থার্ড হচ্ছে ক্রুড অয়েল। ক্রুড অয়েল বা ন্যাচারাল গ্যাস দুটোই রীতিমতো রাইজ করছে। আমরা একটা সময় গতকাল দেখেছিলাম $77 পার ব্যারেল চলে গিয়েছিল ক্রুড অয়েল, এখন মোটামুটি 75-এর কাছে গিয়ে আপাতত থেমেছে। ইন্ডিয়ান মার্কেট যদি আমরা দেখি তাহলে $72-এর কাছাকাছি জায়গায় মোটামুটিভাবে রয়েছে। এখন যদি 72 73-তে ডলার থাকে, সরি ক্রুড অয়েল থাকে, তাহলে সেটা মোটামুটিভাবে ঠিক আছে। এবং উল্টো দিকে আমরা গোল্ডকেও রাইজ করতে দেখেছি। এখন এই যুদ্ধের তীব্রতা যেরকমভাবে এগিয়ে চলবে সেই অনুযায়ী কিন্তু আমাদের সিচুয়েশনস চেঞ্জ হতে পারে। এর জন্য আপনি যে জিনিসটা করতে পারেন সেটা হচ্ছে একমাত্র অ্যাসেট ক্লাস যেটার দিকে লক্ষ্য রাখতে পারেন সেটা হচ্ছে ক্রুড অয়েল। যদি কোনোভাবে যুদ্ধের তীব্রতা প্রচুর পরিমাণে বাড়ে তাহলে ক্রুড অয়েলের দিকে কিন্তু ক্রুড অয়েল কিন্তু সুপার ফাস্টভাবে একদম সামনের দিকে এগিয়ে যাবে $100 পার ব্যারেলের দিকে। বাট যদি আমরা দেখি যে না, সেরকম কোনো ঘটনা ঘটছে না বা ক্রুড অয়েল প্রাইস রেজ হচ্ছে না, তার মানে আপনি একটা জিনিস বুঝে যাবেন যে ধীরে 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 এই যুদ্ধটা কিন্তু এরপরে থামতে চলেছে। সুতরাং ক্রুডের দিকে যদি আপনি খেয়াল রাখেন পুরো পরিস্থিতিটাই আপনি অ্যাকচুয়ালি রিয়েলাইজ করতে পারবেন। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। সেকেন্ড হচ্ছে ক্রুডের সাথে রিলেটেড হচ্ছে আমাদের মার্কেট বা আমাদের ইন্ডাস্ট্রি। যদি এটা 7 দিন চলবে এটা মার্কেট ফ্যাক্টর করে নেয়, তাহলে আগামী কয়েকদিনে কিন্তু মার্কেটের মধ্যে বড় রকমের পতন আমরা দেখতে পাবো না, আবার রেঞ্জ বাউন্ড স্টেটের মধ্যেই থাকবে। কিন্তু যদি আজকে রাত্রে বা আগামীকাল রাত্রের মধ্যে বড় ধরনের কোনো অ্যাটাক মানে হয়ে যায় এবং মানডে মর্নিংয়ে গিয়ে আমরা দেখতে পাই যে এশিয়ান মার্কেট ভালোভাবে ক্র্যাশ করছে বা তার সাথে ক্রুড প্রাইস বাড়ছে, তাহলে সেটা কিন্তু আমাদের মার্কেটেও খুব খারাপভাবে একটা এফেক্ট ফেলতে পারে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে গতকাল আমরা যে জিনিসটা দেখেছি, চায়না থেকে শুরু করে ইউরোপিয়ান কান্ট্রিজ এবং ইউএসএ প্রত্যেকেই 1% 1.5% করে তাদের প্রত্যেকের ইন্ডেক্স কিন্তু ফল করেছে। সুতরাং এটা গ্লোবালি একটা বেশ বড় রকমের ম্যাসাকার নিয়ে আসছে বা গ্লোবালি বেশ বড় রকমের একটা প্রবলেমেটিক জায়গায় যে নিয়ে আসছে এই ক্রুড অয়েল বা এর স্পাইকটা বা এই যুদ্ধটা, সেটা মানে সেটার দিকে কন্টিনিউয়াসলি কিন্তু পুরো পৃথিবী এগিয়ে যাচ্ছে, রাইট? অর্থাৎ পুরো গ্লোবালি প্রত্যেকটা মার্কেটে কিন্তু রীতিমতো ফল করছে। এখন ইন্ডিয়ান মার্কেটে কিছু পজিটিভিটি থাকার জন্য আমরা সেই ফলটা অতটা ড্রাস্টিক এখন অবধি দেখিনি, বাট যদি মানডে মর্নিংয়ে পুরো বিষয়টার মধ্যে যদি পুরো বিষয়টা এসকালেট করে, তাহলে আমাদের মার্কেটেও আমরা কিন্তু খুব খারাপ একটা ফল দেখতে পাবো। এখন নিউক্লিয়ার ফেসিলিটিস থেকে যে রকমের আপনার রেডিয়েশন রিলিজ করছে, তাতে করে ইরানে যথেষ্ট ক্ষতি হওয়ার কথা, এবং তার প্রত্যুত্তরে তারা যদি আরও বড় রকমের কোনো অ্যাট্যাক এনে ফেলে, তাহলে সেই বিষয়গুলো কিন্তু পুরো গ্লোবাল মার্কেটকে বা গ্লোবাল সাপ্লাই চেইন, সুয়েজ ক্যানেলের ওপর যে প্রেশারটা রয়েছে, সেই প্রত্যেকটা জিনিসকে কিন্তু নিয়ে বেশ খারাপ জায়গায় যাওয়ার মতো একটা সিচুয়েশনের দিকে যাচ্ছে। সুতরাং পুরো সিচুয়েশনসটার দিকে নজর রাখার চেষ্টা করবেন, নিজের পজিশনকে কন্টিনিউয়াসলি আমি বলে যাচ্ছি যে হেজ করার চেষ্টা করবেন, ইউজ করুন গোল্ড এখানে হেজ করার জন্য। গোল্ডটা investment পারপাস নয়, অনলি গোল্ডের কথা আমি বলছি না, আমি এখানে হেজিংয়ের জন্য গোল্ড ইউজ করতে বলছি। অনেকেই হয়তো এর পরবর্তীকালে গোল্ড প্রাইস ফল করলে আপনি বলবেন যে গোল্ড ফল করে গেল। গোল্ড যে ফল করতে পারে সেটা একটা ধারণা আমি আগেই দিয়েছিলাম, কিন্তু এক্ষেত্রে আমরা ইকুইটির সাথে গোল্ডকে নিয়ে একটা পজিশন বানানোর চেষ্টা করছি। শুধুমাত্র গোল্ড নয়, শুধুমাত্র ইকুইটিও নয়। সুতরাং এরকম নয় বিষয়টা যে আপনি শুধুই গোল্ড কিনে যাচ্ছেন বা আমি গোল্ড কেনার পরামর্শ দিচ্ছি, আমি কিন্তু সেটা বলছি না। আমি বলছি গোল্ডকে দিয়ে ইকুইটিকে হেজ করার কথা, রাইট? যদি মানডে মর্নিংয়ে মার্কেট স্টেবল থাকে, এই টাইপের আপনি ডিসিশনস ডেফিনেটলি নিতেই পারেন। যাই হোক, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.